গাছের ডালের দিকে তাকাই কি আছো? গলায় দড়ি দিবা নাকি? বাড়িতে কাম কাজ কিচ্ছু নাই?
তাছাড়া তো উপায় নেই আব্বা, বাড়িতে তো সুখ শান্তি বলে কিছুই নেই। দশ গ্রাম ঘুরি যা আনি দিছাও, গলায় দড়ি দেওয়া ছাড়া আমার আর উপায় নেই।
কুরকুরানি তো আর তোমার কম ছিল না। চোদ্দ বছর বয়স থেকে তুমি চোদ্দ তলাতে লাভ দাও বিয়ে করার জন্য, এখন গলায় দড়ি দিবা ছাড়া কি আমি দেবো? যাও ওই গাছের ডালে গলায় দড়ি দিয়ে মরো। চালিয়ে ফিলি বিয়ে করা চালায় পাগল হয়ে যায়, ফুল গাছে ফুল না পড়লে এখন গলায় দড়ি দিতে চাই। এ বিয়ে কি বুঝিস? বিয়ে হলো পাবলিক টয়লেট, যে একবার ঢুকিয়েছে সে আর ঢুকতে চায় না, আর যে ঢুকিয়েছে সে বাড়ি এসে চালায় ব্যস্ত। দেখিস নে তোর মার সাথে সংসার করতে যাই আমার কি হয়েছে। হ্যাঁ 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 তুই দেখিস নে, তারপরেও তুই চোদ্দ বছর বয়সের তুই আমার ঘাড়ে লাগাইছে, আব্বা আমার বিয়ে দাও, আব্বা আমার বিয়ে দাও, আব্বা আমার বিয়ে দাও। বিয়ে বিয়ের সাথে মিটেছে। হ্যাঁ তুই বিয়ে করবি বিয়ে করবি, হ্যাঁ একটু ফুল পড়তি নেই।
এই কি হচ্ছে রে ওখানে? হ্যাঁ, আমাকে নিয়ে কিছু বলা হচ্ছে ওখানে? হ্যাঁ।
আব্বা।
তোর এই বউ, তোর ওই বউ জ্বালায় আমারও তাড়ান খাতি এলো। তুই আমার কথা শুনলি নি বাবু।